Tata IPL 2024 Mumbai Indians বনাম সানরাইজ হায়দ্রাবাদের মধ্যকার ম্যাচ দিয়ে শেষ হলো ipl এর 55তম ম্যাচ। 55তম ম্যাচ শেষে ipl এর পয়েন্ট টেবিলে বড় পরিবর্তন এসেছে। তো চলুন দেখে নিই ipl এর সর্বশেষ পয়েন্ট টেবিলের আপডেট। পয়েন্ট টেবিলে 10 নম্বর রয়েছে গুজরাট টাইটান্স। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 4 ম্যাচে, হার 7টি ম্যাচে, তাদের point 8, net run rate -1.320। Point টেবিলে 9 নম্বর রয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত তারা ম্যাচ খেলেছে 12টি, জয় 4 ম্যাচে, হার 8 ম্যাচে, তাদের point 8, net run rate -0.212। Point টেবিলে 8 নম্বর রয়েছে পাঞ্জাব। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 4 ম্যাচে, হার 7 ম্যাচে, তাদের point 8, net run rate -0.187। Point টেবিলে 7 নম্বরে উঠে এসেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 4 ম্যাচে, হার 7 ম্যাচে, তাদের point 8, net run rate -0.049। Point টেবিলে 6 নম্বর রয়েছে দিল্লি ক্যাপিটালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 5 ম্যাচে, হার 6 ম্যাচে, তাদের point 10, net run rate -0.442। Point টেবিলে 5 নম্বর রয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 6 ম্যাচে, হার 5 ম্যাচে, তাদের point 12, net run rate -0.371। Point টেবিলে 4 নম্বর রয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 6 ম্যাচে, হার 5 ম্যাচে, তাদের point 12, net run rate -0.065। দুই ধাপ উন্নতি করে পয়েন্ট টেবিলে 3 নম্বর রয়েছে চেন্নাই সুপার কিংস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 6 ম্যাচে, হার 5 ম্যাচে, তাদের point 12, net run rate +0.700। Point টেবিলে 2 নম্বর রয়েছে রাজস্থান রয়্যালস। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 10টি, জয় 8 ম্যাচে, হার 2 ম্যাচে, তাদের point 16, net run rate +0.622। Point টেবিলে 1 নম্বরে উঠে এসেছে কলকাতা। তারা এখন পর্যন্ত ম্যাচ খেলেছে 11টি, জয় 8 ম্যাচে, হার 3 ম্যাচে, তাদের point 16, net run rate +1.453।